ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমি নিশ্চয় সিকিউরিটি দেব, আমি অথরিটি দেব, অভয় দেব, বিজয় দেব, গ্যারান্টি দেব, তোমাদেরকে প্রাধান্য দেব যদি তোমরা আমাকে একটা জিনিস দিতে পারো যে তুমি মমিন। আমাদের দেশে মমিন আছে জানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিবি বন্ধনের ব্যাংক করে, আছে না নাই ভাই? এ না না কথা বলে বলছেন না। নারীরা বলে স্বাধীন হব আর পুরুষের দরকার নাই, মেয়েরা বলে স্বাধীন হব আর পুরুষকে দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব নিজের কামাই নিজে খাই। ভাব নিরালা গজব কেন রে দুনিয়া। ভাইরা আমার, বন্ধুরা আমার, নারীরা স্লোগান দিতে লেগেছে, স্বামীর কথা মানব না, বদ্ধ ঘরে থাকব না, নবীর কথা মানব না, একটার বেশি নেব না। কি বলেন তিনি? একটার বেশি কি নেবে না? ছেলে নেবে না, মানে ঘোড়া হয়ে বেড়াবে, দু তিনটে হলে চেহারা খারাপ হয়ে যাবে। আমাদের দেহ আমাদের মন বাধা দিবে কেন অন্যজন? আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি। ফিলিস্তিনের মানুষ যখন প্রেমে ডুবে গেল, মদে ডুবে গেল, সুদে ডুবে গেল, আয়েশ আরামে ডুবে গেল, অতএব সেখানে সর্বপ্রথম একটা মসজিদ আছে, যে মসজিদটার নাম হলো মসজিদুল আকসা। কত দামি মসজিদ! সেই মসজিদ ছেড়ে দিয়ে তারা মদের আড্ডায় হোটেলে পড়ে থাকতো। আজ তারা কেঁদে বেড়াচ্ছে, হায় হায় করে বেড়াচ্ছে, দুর্দশা দেখে নাও। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, জেনে রেখে দিও, ইসলামের বিপদ হবে যত ঘনীভূত, ইসলাম হবে তত তারান্বিত। যুবক বলে, মা গায়ে জামা নাই, পরনের কাপড় নাই, মা গো, কোরআনে আল্লাহ বলেন, লা তাবুদু ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহর পরে তোমার মা বাপের সেবা করো। ওগো মা, তুমি বলো তোমার সেবা করব না, আমি মক্কা থেকে হিজরত করব।
নিজের বাড়ি ঠিক করুন। কোরআন আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এমন বাপ আছে তার বেটা মদ খায়, বাপ শাসন করতে পারে না। এমন বাপ আছে তার বেটা জুয়া খেলে, বাপ শাসন করতে পারে না। এমন বাপ আছে তার বেটা ধরা পড়ে বিচার হয়, শাসন করে না। এমন বাপ আছে তার মেয়ে অবৈধ সম্পর্ক করে, প্রেম করে, বাপ শাসন করে না। এত বড় দাড়ি, ইয়া বড় পাগড়ি, মাসে মাসে শুধু উমরা করতে, কি করছে? আল্লাহর কিরে খোদার কিরে হাজি হয়েছি, মক্কায় গিয়ে ধাক্কা খেয়ে খেজুর এনেছি। ওটা লাভ করে কি লাভ? ওটা কি লাভ? কুয়ান ফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, তোমার আত্মীয়দেরকে বাঁচাও জাহান্নামের আগুন হইতে বন্ধ। এই জন্য নিজের বাড়ির বিবিকে সাবধান করুন, বন্ধন ব্যাংক থেকে বাঁচুন, বন্ধন ব্যাংক থেকে বেঁচে থাকুন। ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি করলেন, আর সুদের টাকায় বিল্ডিং করলেন, আর পকেট মারি টাকাতে হজ করলেন, মরে যাওয়ার পরে কবরে কি হবে একটু ভাবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যেমনকার দুনিয়া তেমন থাকবে, তোমাকে শূন্য হাতে ফিরে যেতে হবে। মা বলো এই অবস্থায় আমি কি করি? মা বলল, বেটারে, যারা তোর গায়ের জামা খুলে নিয়েছে, পরনের কাপড় খুলে নিয়েছে, লক্ষ মানুষের ভিড়ে উলঙ্গ করেছে বেটারে, এদের আর কিছু আটকাবে না। বেটা বাবু, তুই মক্কা ছেড়ে চলে যা মদিনায়। বললো, মা তুমি চলো। বলে, এই সময় যাওয়া তোর পক্ষে সম্ভব নয়, আমি হাঁটতেও পারবো না, আর তোর সঙ্গে আমাকে দেখলে তোকেও মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। বাবা দিনের বেলায় লুকিয়ে থাক, রাতের বেলায় কোনো কষ্ট করে মদিনায় নবীর কাছে চলে যা, মদিনায় গেলে শান্তি পাবি। রাতের গভীরে যুবক ছুটেছে, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর বারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। রাতের বেলায় পাহাড়ের গিরিপথ ভেঙে পালাতে হবে, এই অবস্থায় যদি কেউ দেখে নেয় তো সর্বনাশ হবে। আবার সকাল হয়ে যায়, পাহাড়ের গুহায় লুকিয়ে যায়, আবার রাত নামে, আবার ছোটে। কয়েকদিনের ব্যবধানে মদিনায় চলে গেলেন।
বেদ বলছেন শীতিত নাম শীতি নবস্থিত নবকল্যাণ সুতি সর্বদা। সস্তায় যেটা পাওয়া যায় সস্তাতে হারিয়ে যায়, যেটা কঠিন অবস্থায় পাওয়া যায় সেটা যাবার সময় বলে যায়। কষ্ট পেলে না, বেগ পেলে না। মেয়েদের যদি বিনা কষ্টে বাচ্চা হয়ে যেত তাহলে বাচ্চার প্রতি মায়ের প্রেম আসতো না, কিন্তু কত যন্ত্রণার মাধ্যমে মা আমার সন্তান ভূমিষ্ঠ করে, তাই তার কলেজা ছেঁড়া নেচড়া প্রেমের প্রতি, বাচ্চার প্রতি মায়ের প্রেম থাকে। আল্লাহর নবীর সাহাবী চলে গেলেন মদিনায়। তখন মদিনার ছাদ হয় নাই, খেজুর পাতার দিয়ে ছাওয়া, খেজুর গাছ দিয়ে খুঁটি তৈরি করা মসজিদে নববী। খোলা আকাশের নিচে শীতে বসে বসে কাঁদতেছে। ফজর হয়ে গেছে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আজান দিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুরু নানক বলেছেন, পৃথিবীর যত আওয়াজ আমি শুনেছি কোন আওয়াজ আমার প্রাণ কেড়ে নিতে পারেনি। আমি একটা ধ্বনিতে পাগল হয়ে গেছি। পৃথিবী পর্যটন করতে গিয়ে ভ্রমণে আমি শুয়ে আছি, এমন সময়ে দেখছি ভোর রাতে কে যেন চিৎকার করে ডাকছে, আল্লাহ মহান, আল্লাহ মহান। আমার কানের ভিতরে শাঁ শাঁ করে ঢুকে গেল। তারপর দেখলাম কে যেন চিৎকার করে বলছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। উনি বললেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। নিশিরাতি জাগরণী উচ্চারাধনা মেম্বারে কৃতিত কল্যাণ শুভ শান্তিদায় মোহাম্মদ অং শান্তি দেব নম। যিনি চিৎকার করে মোহাম্মদ রসুলের নাম বলে, গিয়ে দেখলাম সেখানে একটা মসজিদ, মসজিদের প্রথমে মো, যেখানে উঁচু মিনার, মিনারের প্রথমে দেখলাম মো, মিনারে যে দাঁড়িয়েছে তার নাম হলো মুয়াজ্জিন, মুয়াজ্জিনের প্রথমে মো, আর মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রথমে মো। এই আজান শুনে যারা মসজিদে এলো এদের নাম হলো মুসল্লি, মুসল্লির প্রথমে মো। সামনে যে মাওলানা দাঁড়ালো জায়গাটার নাম হলো মেম্বার, মেম্বারের প্রথমে হলো মো।
সামনে আরেকটি জায়গায় নামার পর নাম হলো মেহরাব। মেহরাবের প্রথমে মৌ, যেখানে দাঁড়িয়ে লেকচার দেয় মেম্বার, মেম্বারের প্রথমে মৌ। তারপর দেখলাম চরিতাত্ম হেরি নবকল্যাণ হেরি শান্তি সুদ সর্বভূতে নম, যেখানে নবীর চরিত্র শেখানো হয়। কলেজে না স্কুলে? হ্যাঁ ভাই, নবীর চরিত্র কোথায় শিখায়? এই মাদ্রাসা হয় কি হয় না? হ্যাঁ বাবা, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে সারা দিন মান ছেলেকে পড়াচ্ছে, হাটি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। সত্যি করে গাও না, না পাখির শিং ওঠে? হ্যাঁ ভাই বলুন না। হাটি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। কত বড় মিথ্যা কথা, পাখির নাকি শিং ওঠে। তারপর ফের পড়াচ্ছে, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কোঘা ব্যাঙের ছা, খায়ে দায়ে গান গায়ে তাই রে নাই রে না। তারপর ফের পড়াচ্ছে, পড় বলে কি, মা গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বাঘের ডিম। এর বেতন কত? চল্লিশ হাজার টাকা। আর যে ছেলেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটাও মিথ্যা পড়ায় না, ও আতে অজু করে নামাজ পড়ো, আতে আজান শুনে জামাত ধরো। সুবহানাল্লাহ বলুন। ভাষাটা খারাপ না মন্দ? না ভালো না খারাপ? যে পড়া আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, তার বেতন হলো দশ হাজার টাকা, তবু আবার তিন মাস বাকি। ক মাস? এই কতদিন বাকি? যারা মসজিদ মাদ্রাসায় চাকরি করেন জিজ্ঞেস করবেন, অধিকাংশ মাদ্রাসায় শিক্ষকদের বেতন ভাই বাকি থাকে। কথা বোঝেন কিনা? কত সত্য পথের দিশারি, একটাও মিথ্যা বলে না, মূল্যায়ন করে না। ছেলেকে কোথায় পড়াবে? ইংলিশ মিডিয়ামে। ছেলে কোথায় পড়বে? ইঞ্জিনিয়ারিং কলেজে। ছেলে কোথায় পড়বে? আমার ছেলে ডক্টরেট। কি সুন্দর ছেলে ডক্টরেট, কোট দেখে মনে হয় যেন লোবাবজাদা রসুলুল্লাহ খা। পেশাব করার সময় আর বসে পেশাব ফিরতে পারে না, টান ধরেছে, পা ফাঁক করে মেশিন বার করে কলকল কলকল করে দাঁড়িয়ে মুততেছে, আর সব মুখ ঠিকরে এটা ওর জামা পায়জামা ভর্তি হয়ে যাচ্ছে। এরকম লোক আছে না নাই?
তিনবার এম এ পাস করেছে, পেশাব ফিরে পানি নেয় না। ওর বাপ যখন মরে যাবে, এমবিবিএস ডাক্তারের বাপ, জানাজা কে পড়াবে? হ্যাঁ জোরে বলুন না। এই দশ হাজার টাকার মৌলবি পড়াবে ওর বাপের জানাজা, আর কুড়ি হাজার পঞ্চাশ হাজার টাকার বেতনের ডাক্তারের বাপের বেটা ছুচুর মতো দাঁড়িয়ে থাকবে। ওকে যখন জানাজা পড়াবে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এ তখন কি পড়বে? জনগণ মন অধিনায়ক জয় হে। ও তো জানে না আলহামদুলিল্লাহ মানে। এ ভাই মিথ্যা বলছি কথাটা? জোরে বলুন। জানাজা পড়াতে গেলে কোনো দোয়া আছে কি না? না না, ও তো জীবনে পড়েনি। জনগণ মন অধিনায়ক জয় হে ভাগ্য বিধাতা। আমার বাপের জানাজায় লোক কত হয়েছিল রে, তিনশো লোকের মধ্যে আড়াইশো লোক পেশা ফিরে পানি নেয়নি, এরাই জানাজা পড়েছে। এরকম হয় কি হয় না? ভাইরা আমার, বন্ধুরা এসো, ট্রেন চলে এই লাইনে দেখবেন শামসি থেকে একটা ট্রেন মালদা হয়ে গিয়ে দাঁড়ায়। ট্রেনের দেখবেন সামনের বগি জেনারেল বগি, মধ্যিখানের বগিগুলো রিজার্ভেশন বগি। ইংরাজি যদি হয় জেনারেল শিক্ষা, বাংলা যদি হয় জেনারেল শিক্ষা, রিজার্ভেশন শিক্ষা কোনটা? সেটা হলো আল্লাহর কালাম। কবর থেকে হাসর পর্যন্ত যে কালামের কাজে লাগে সেটা হলো আল্লাহর কালাম। খৈরুকুম মান তাআল্লামাল কোরআনা ও আল্লামাহু, যে কোরআন পড়ে আর যে কোরআন পড়ায় সেই হলো পৃথিবীর এক নম্বর। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, মনোযোগ দিয়ে শোনো। ফজরের আজান হচ্ছে, আল্লাহু আকবার। হযরত আবু বকর গিয়ে দেখে ভিজা স্যাঁতসেঁতে খালি অবস্থা, মাথায় কুয়াশা লেগে গেছে, ছেঁড়া কম্বল আর পাতা দিয়ে ঢাকা একজন ব্যক্তি বসে বসে কান্দে। আবু বকর গিয়ে বলল, ভাই কে তুমি, পরিচয় কি, এখানে বসে কেন কাঁদো? যুবক জোরে কেঁদে উঠে বলল, কে তুমি, বিরক্ত করিও না, আমাকে কানতে দাও। আখরি জামার পাইগাম্বর দয়ার নবী এতিমের কান্ডারির সঙ্গে দেখা করতে দাও। যুবক এসে আল্লাহর নবীকে বলছেন, হে রাসূল, মসজিদের আঙিনায়, মসজিদের সাতালে যে বসে কাঁদে গো নবী, ও নবী অন্য একজন ব্যক্তি গায়ে জামা নাই, পরনে কাপড় নাই। আল্লাহর হাবিব কেঁদে ফেললেন, হে রাসূল, আপনি তার কাছে গেলেন না, তার পরিচয় জানলেন না, আপনি কাঁদেন কেন? আল্লাহর নবী বললেন, গায়ে যখন জামা নাই, পরনে যখন কাপড় নাই, মাথা ঢাকার মতো যখন কোনো বস্ত্র নাই, আমার মনে হয় মক্কার বিতাড়িত কোনো মুসলমান হবে। ব্যথির ব্যথা আল্লাহর নবীর প্রাণ কেঁদে উঠল। সাম্যবাদের নবী আর স্থির থাকতে পারল না। আমারও সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের অনুকম্পের নবী আর থাকতে পারলেন না। এক পা এক পা করে যুবকের মাথায় হাত দিয়ে জোরে বলুন নারায়ে তাকবীর। কি আদর্শ দেখেন, যার আদর্শর কাছে পৃথিবী হার মেনে গেছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার চরিত্র কেমন ছিল দেখেন, যার ঠোঁটটা ছিল গোলাপি রঙে লাল, যার ভুরুটা ছিল তরোয়ালের মতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক ছিল লম্বা, ফুটোগুলো ছিল ছোট, ভুরুটা ছিল তরোয়ালের মতো, মাথার কোকড়া চুল, কেউ দেখলে মনে হতো যেন ঢেউ খেলছে মাথার চুলে, গার স্নিগ্ধ শরীরে গন্ধ হতে খুশবু ভরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বাও ছিলেন না, বেঠেও ছিলেন না।